আমার চাকরিটা হয়ে গিয়েছে, আমার স্যালারি 20,000 টাকা। বস বলেছে সে যদি আমার কাজে খুশি হয় তাহলে খুব দ্রুত আমার বেতন বাড়িয়ে দিবে। আমার ফোনটা খুব বেশি একটা ভালো না বলে বস আমাকে একটা স্মার্টফোন গিফট করেছে। তাছাড়া উনি আমাকে পুরো মাসের অ্যাডভান্স দিয়ে দিয়েছে। এই দেখো, বাসার সবার জন্য আমি শপিং করে নিয়ে আসছি।
3 বছরের এক্সপেরিয়েন্স থাকা সত্ত্বেও আমি একটা ভালো জব ম্যানেজ করতে পারছি না, আর তোমার কোনো এক্সপেরিয়েন্স নাই, অথচ তুমি শুরুতেই এত বেতন, এত দামি গিফট, মোবাইল। আমার কাছে কোনো কিছু ভালো লাগছে না।
ভালো না লাগার কি আছে এখানে? সবার কপালে তো আর সবকিছু থাকে না। এখন আমার কপালে ভালো কিছু আছে তাই আমি পেয়েছি চাকরিটা। It's normal.
This is not very normal. তুমি জব করতে পারবে না, this is final.
What?
Yes, তুমি আগামীকাল যাবে, তোমার অ্যাডভান্সের টাকা, মোবাইল, সমস্ত গিফট সব ফেরত দিয়ে আসবে, কারণ আমি চাই না আমার বউ চাকরি করুক।
অসম্ভব। মানুষ অনেক সাধনা করে এরকম একটা চাকরি জোগাড় করতে পারে না, আর আমি এরকম একটা চাকরি পেয়ে ছেড়ে দিব? This is not possible at all.
Then make this possible. চাকরিতে তুমি এখনো জয়েন করতে পারোনি, এখনই আমার কথা দাম দিচ্ছ না, আমাকে তুমি অসম্মান করে কথা বলছো।
সামান্য ছোট্ট একটা বিষয়কে তুমি কেন টেনে এত বড় জটিল করতেছো বলো তো আমাকে?
আমি মোটেও জটিল করছি না, জটিল করছো তুমি। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি তুমি জব করতে পারবে না।
আমি অনেক চিন্তা করে দেখেছি, এই চাকরিটা আমি করবই, আর এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
স্নেহা, স্নেহ,
আচ্ছা, আজ কত তারিখ বলো তো?
কেন আজকে কোনো বিশেষ দিন?
কোনো বিশেষ দিন এই জন্যই তো জিজ্ঞেস করছি, না হয়তো জিজ্ঞেস করতাম না। অবশ্য আমার কোনো বিশেষ দিন মনে রাখার তো তোমার কাছে কোনো সময়ই নেই।
তাহলে তো ভালোই, তোমার তো বিশেষ দিনগুলো মনে রাখার জন্য বিশেষ বিশেষ লোক আছে, আমি মনে না রাখলে কি যায় আসে?
সন্দেহ করা, কারণে অকারণে আমার সাথে মিসবিহেভ করা না তোমার ব্যাড হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে।
আমি কারণে অকারণে মিসবিহেভ করি? আমি? তুমি কিছু করো না। তোমার বস কেন কারণে অকারণে তোমাকে রাত করে বাসায় নিয়ে যায়? কেন তোমাকে কারণ ছাড়া দামি গিফট দেয়, অ্যাডভান্স বেতন দেয় কেন বলো? সে জানে না তোমার হাজবেন্ড আছে? তোমার হাজবেন্ড এগুলো পছন্দ করতে নাও পারে, সে জানে না? অবশ্য বসের কি দোষ, তুমি তো এগুলোই পছন্দ করো, তোমার তো তার সঙ্গে এগুলো করতে ভালো লাগে, তাহলে আমাকে কি দরকার বলো?
হ্যাঁ চাই, কে না ভালো থাকতে চায়, আমিও ভালো থাকতে চাই। আমার কি প্রয়োজন, আমার কখন কি মন চায় তুমি কখনো জানার চেষ্টা করছো? একটু বোঝার চেষ্টা করছো? করনি। আসলে তুমি তো আমাকে ভালোই বাসো না। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার জীবনে বিশেষ ব্যক্তির প্রয়োজন হতো না।
বাহ, আমি তো তোমাকে ভালোবাসি না, তাহলে আমার কাছে তোমার কি দরকার বলো? তোমার তো স্পেশাল মোমেন্ট স্পেন্ড করার জন্য স্পেশাল লোক আছে, দামি গিফট দেওয়ার জন্য লোক আছে, তাহলে আমার কাছে তোমার কি দরকার বলো? যাও আমাকে ছেড়ে তুমি যাও।
চুপ করো, দয়া করে একটু চুপ করো। তোমার সব কথাই না ইদানিং আমার একদমই বাজে লাগে, আমি একদমই নিতে পারি না।
বাহ, আমার কোনো কথা তো তোমার এখন ভালো লাগবে না, কারণ আমার সব কথা তোমার কাছে এখন বাজে কথা মনে হয়।
আচ্ছা শোনো, আজ আমার বার্থডে, তাই আমি কোনো অজুহাত শুনতে চাই না তোমার কাছ থেকে। তুমি হাফ অফিস করেই তাড়াতাড়ি চলে আসবে। আজ সারাদিন আমরা একসাথে ঘুরবো, খাবো, আমার বার্থডে অনেক সুন্দরভাবে সেলিব্রেট করব। আমার খুব লেট হয়ে যাচ্ছে, আমি এখন অফিসে যাচ্ছি। আর হ্যাঁ, আশা করি তুমি আসবে। ন্যূনতম কমন সেন্স যদি থাকতো এই লোকটা, আগেই বলেছি হাফ ডে করে চলে আসতে, এখনো কোনো খবর নেই। সে কখন থেকে রেস্টুরেন্টে বসে আছে, অপেক্ষা করছে, ফোনটাও ধরছে না। স্টুপিডটাকে আরেকটা ফোন দিয়ে দেখি ধরে কিনা।
হ্যালো,
কোথায় তুমি? সে কখন থেকে আমি তোমাকে ফোন করে যাচ্ছি, ফোন কেন রিসিভ করছো না?
আরে আমি বসের সঙ্গে একটা মিটিংয়ে ছিলাম, ফোন ধরবো কিভাবে? মিটিংয়ে ফোন ধরা যায়?
Hello hello.
হ্যাঁ মা,
শাহেন বাবা কই তুই?
মা আমি অফিস থেকে বেরোলাম মাত্র।
তুই তাড়াতাড়ি বাসায়, তোর আব্বা তোর কেমন করতেছে, আমার অনেক ভয় লাগতেছে বাবা।
কি হয়েছে বাবার? মা, মা, হ্যালো, রিক্সা।
ন্যূনতম কমন সেন্স যদি থাকতো এই লোকটা, আজকে বলেছে হাফ ডে অফিস করে চলে আসতে, এখন পর্যন্ত কোনো খবর নেই। সে কখন থেকে রেস্টুরেন্ট অপেক্ষা করছে। স্টুপিডটাকে আরেকটা ফোন দিয়ে দেখি কোথায় আছে।
ম্যাম, আপনার গেস্ট আসতে কি আরো কিছুক্ষণ সময় লাগবে?
আপনাদের কি সমস্যা হচ্ছে? তাহলে আমি টেবিল ছেড়ে দিচ্ছি। আসলে আমার গেস্ট আসতে যে কত সময় লাগে বা আসবে কিনা আমি বুঝতে পারছি না।
না না ম্যাম, আপনি আরো কিছুক্ষণ বসতে পারেন।
সবই বুঝি, না আসার সবকিছু বাহানা। তুমি যে আসবা না সেটা আমার ঠিকই বোঝা হয়ে গেছে।